নমস্কার, আমি শঙ্কু রয়েছে আপনাদের সঙ্গে। প্রতিটা মুহূর্তে নানা খবর আপনাদের সামনে তুলে ধরি। আজকে যেটা তুলব দক্ষিণ চব্বিশ পরগনার নামখানা ব্লকের মনরেগা কাজের, অর্থাৎ মনরেগা কাজের প্রচুর টাকা বিভিন্ন অ্যাকাউন্টে, কোথাও মৃত ব্যক্তির অ্যাকাউন্টে, কোথাও এমন লোকের জব কার্ড ব্যবহার হয়েছে তার অ্যাকাউন্ট ব্যবহার হয়নি, সেই টাকাটা কিন্তু উঠে গেছে, টাকা নয় ছয় হয়েছে। আবার কখনোই নয় ছয় হয়েছে যখন কোভিড ছিল দু হাজার কুড়ি একুশ এই সময়, দু হাজার সতেরো সালে যিনি মারা গেছেন তারও পর্যন্ত অ্যাকাউন্টে টাকা ঢুকেছে এবং সেই অ্যাকাউন্টের টাকাটা তুলে নেওয়া হয়েছে। কি করে হলো? তবে সেই নিয়ে প্রথমে আমরা শুনবো অভিযোগ, একটু শুনে নিই অভিযোগ, তারপর তারপর নাহলে আরো কিছু জানাচ্ছি।
অর্থবর্ষ একুশ বাইশের অর্থবর্ষে ঠিক লকডাউনের সময় যখন বিধানসভা ভোট চলে গেল, ঠিক তার প্রাককালে বা তারপরে সেই সেই সময় কিন্তু বিভিন্নভাবে হাউস ড্যামেজের নাম করে বিভিন্ন অ্যাকাউন্টে টাকা ঢোকানো হয়েছে। প্রায় এদিক ওদিক করে প্রায় বাইশশো চব্বিশশো লোকের নামে টাকা ঢোকানো হয়েছে জব কার্ড হোল্ডারের নামে। তা সেখানে মূলত দেখলাম কিছু ক্ষেত্রে আমার অসঙ্গতি দেখিয়েছে, এক হাউস ড্যামেজ, যখন কোনো ঝড়ঝাপটা নেই, কোনো ক্ষয়ক্ষতির কোনো বিষয় নেই, সেখানে কীভাবে এনআরজিএসের টাকা বরাদ্দের টাকা দেওয়া হলো। এবং আমি যখন প্রকল্পটা দেখলাম, প্রকল্পটা অনুমোদন করা হয়েছিল কুড়ি সালের লাস্টের দিকে অনুমোদনটা করা হয়েছিল, কিন্তু টাকাটা এদের অ্যাকচুয়ালি উদ্দেশ্য ছিল ভোটের আগে টাকাটা ঢোকানো, কিন্তু যেহেতু জব কার্ড
হুম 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 শুনুন, আরো মজার ঘটনা যে লকডাউনের সময় লকডাউনের সময় ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে, ঘর বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। যদিও লকডাউনের সময় ইয়াস বলে একটা ঝড় এসেছিল, একটা জলোচ্ছ্বাস হয়েছিল, যে তাতে কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। যা কোথায় ক্ষয়ক্ষতি হয়েছে সেটা জানা নেই। তা মনরেগার টাকা উঠেছে এবং গৃহ প্রকল্পে উঠেছে। তবে আরেকটু শুনি উনি কি জানাচ্ছেন, স্নেহাশিস গিরি কি জানাচ্ছেন আমাদের, আরেকটু শুনে নিই।
কিন্তু যেহেতু জব কার্ডটা বন্ধ করে রেখেছিল কেন্দ্র সরকার, সেই মুহূর্তে বন্ধ থাকার জন্য ওরা টাকা ঢোকাতে পারেনি। টাকা ঢুকেছে কখন, কাজ দেখিয়েছে না লকডাউন পিরিয়ডে যখন দ্বিতীয় দ্বিতীয় হয়েছিল সেই সময় জুন মাস জুলাই মাস, যেখানে ফুল লকডাউন, যেখানে বাড়ির বাইরে একশো চুয়াল্লিশ আইপিসি, সেখানে কিভাবে জব কার্ডের কাজ করলো আমার জানা নেই।
হুম হুম
কিন্তু সেখানে আবার দেখা যাচ্ছে মৃত ব্যক্তি যিনি সতেরো সালে মারা গেছেন, দু হাজার সতেরো সালে মারা গেছে, কুড়ি সাল দু হাজার সতেরো, সেখানে তাকে একুশ সালে কাজ দেখানো হয়েছে যখন লকডাউন চলছে, যখন বাড়ির বাইরে কেউ বেরোতে পারছে না।
হুম হুম সাংঘাতিক।
মানে মৃত ব্যক্তি জব কার্ডে জীবিত।
কাজ করতে এসছে, ওরা দেখে দেখে লকডাউনের সময় এসেছিলো যাতে কেউ দেখতে না পায়, আর পঞ্চায়েতের পঞ্চায়েত জানতে পেরেছিল ওই টাইমে কাজ করতে এসেছিলো, তাই পঞ্চায়েত এন্ট্রি করে রেখেছে।
তবে ওই অর্থাৎ নামখানা পঞ্চায়েতের কথা বলছি আমি, নামখানা পঞ্চায়েতে যদিও এখন যিনি অঞ্চল প্রধান রয়েছেন তিনি তখন ছিলেন না, সেহেতু তিনি দায় এড়িয়ে যাওয়ার মতোই অবস্থা। তবে একটা জিনিস আপনাদেরকে বলি যে ওখানে অলোক কুণ্ডু নামে একজন জব কার্ড হোল্ডার রয়েছেন। সেই অলোক কুণ্ডুর জব কার্ড হোল্ডার মানে জব কার্ডটি ব্যবহৃত হয়েছে, জব কার্ডের নাম্বার ব্যবহৃত হয়েছে, সেই মানে মাস্টার রোল যেটা রয়েছে সেখানে কিন্তু এই অলোক কুণ্ডুর জব কার্ডের নাম্বার রয়েছে, মানে সেখানে পেমেন্ট হয়েছে। কিন্তু অলোক কুণ্ডুর কাছে যখন যাওয়া হলো, তিনি বললেন তিনি তো কিছুই জানে না এবং তার অ্যাকাউন্টে কোনো টাকা আসেনি। তাহলে কোন অ্যাকাউন্টে গেল? কোনো ভুতুড়ে অ্যাকাউন্টে? শুনুন না অলোক কুণ্ডু কি বলছেন।
আপনার জব কার্ড রয়েছে?
হ্যাঁ, জব কার্ড তো আছে।
কোনদিন আহ, কাজ করেছেন?
না না, কাজ করিনি।
টাকা ঢুকেছে কোনোভাবে?
না না, টাকা ঢোকেনি তো।
তা এখানে যে একটা কাগজ বলছে যে আহ, অলোক কুণ্ডুকে আপনি, হ্যাঁ, আপনার জব কার্ডে তো দেখে দেখা যাচ্ছে আহ, টাকা ঢোকানো হয়েছে,
আমি আমি হচ্ছি অলেক কুণ্ডু। না, আমি তো টাকা তুলিনি বা আমি টাকা পাইও নি তো।
মানে আপনি এই বিষয়ে কিছু জানেনই না?
না না, এই বিষয়ে তো কিছু জানি না।
আচ্ছা
তো কাগজ বলছে ওখানে উনআশি হাজার টাকার মতো আপনার জব কার্ডে কাজ করানো হয়েছে।
সে আমি তো জানবো কী করে? আমার কাছে না থাকলে আমিও বা জানবো কী করে জব কার্ডের টাকা আসছে কি আসেনি।
আচ্ছা, আপনি এইমাত্র,
আচ্ছা, সঙ্গে আরো বলি, সুমতি মাইতি, সুমতি মাইতি ওই পঞ্চায়েতেরই বাসিন্দা। সেই সুমতি মাইতির স্বামী দু হাজার সতেরো সালে মারা গেছেন। অর্থাৎ এই যে জবগুলো ক্রিয়েট হয়েছে এগুলো কিন্তু সব দু হাজার কুড়ি কুড়ি সালের পরে। দু হাজার সতেরো সালে মারা গেলেন। মারা যাওয়ার পর জব কার্ডটা যাতে নষ্ট না হয় তার জন্যে কিন্তু সুমতি মাইতির নামেও জব কার্ডটি হয়। কিন্তু টাকাটা ঢুকছে কিন্তু সুমতি মাইতির যে স্বামী মারা গেছেন তার নামে টাকা ঢুকছে, বিমল মাইতির নামে টাকা ঢুকছে। কি করে? সুমতি মাইতি কি বলছেন, সেই টাকাটা উঠেছে এবং সেই টাকাটা তার আত্মীয়রা ওখানে যে সুপারভাইজার রয়েছেন সেই সুপারভাইজারের কথা মতো আত্মীয়রা সেই টাকাটা তুলে নিয়ে গেছেন। মানে কি চলে? শুনুন না সুমতি মাইতি কি বলছেন।
তারপরে আমাদের জব কার্ড সুপারভাইজার বলেছিল যে জব কার্ড চালু না রাখলে জব কার্ডটা বন্ধ হয়ে যাবে, আর যে কোনো একজনকে দিয়ে জব কার্ডের কাজ করালে সে এটা রইবে।
হ্যাঁ
এবার যা সুপারভাইজার যেরকম বলেছে সেরকম করেছি।
হুম,
আর টাকা ঢুকতে যা যার টাকা সে বলতে তার টাকা, টাকাটা কত তারিখে ঢুকেছে ওটা তো আমি বলতে পারছি না।
কবে টাকা ঢুকেছিল? মানে মারা যাওয়ার পর টাকা ঢুকেছিল কবার?
হ্যাঁ, মারা যা মানে একবার আমি আমার একবার টাকা তুলে দিয়েছিলি আমার অসুখ হওয়ার সময়, সেটা আমার সে ঘরে আমার ভাসুরের ছেলে আনকে তুলে দিয়েছিলাম।
হুম,
তারপরে এই লাস্টে একবার আমার ভাগনা বউ এসে বলছে, মামি তোমাদের এতে আমাদের টাকা ঢুকেছে বরজের টাকা, সেই টাকাটা তুলে দিতে হবে।
কেন অন্য লোকের টাকা আপনার অ্যাকা- আ- আপনার এতে ঢুকবে কী করে?
হুম, তিনি ছেলে।
ওই জব কার্ডে নিয়ে এ করেছিল সুপারভাইজার।
আচ্ছা, না, আপনার স্বামী তো মৃত, মারা গেছে, তাহলে
হ্যাঁ,
হুম
তার অ্যাকাউন্ট, তার জব কার্ড জীবিত আছে?
সেটা আমার এ আছে বলে, এক জয়েন্ট আছে বলে ওই জন্য বলেছে, বলে তোমার সঙ্গে জয়েন্ট আছে আর সেতে টাকা ঢুকেছে।
হুম।
মানে দুবার দুবার এরকম টাকা ঢুকেছে, আবার টাকা তুলে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ।
তবে এত কিছু শোনার পর, বুঝলেন, এত কিছু জানার পর কাগজপত্র দেখতেই পাচ্ছেন সমস্ত কিছু রয়েছে, কোটি টাকার ওপরে নয় ছয় হয়েছে। কি করে হলো, কোথায় গেল টাকাগুলো, কি করে এগুলো? দেখুন এই এই যে বিষয়গুলো রয়েছে, চারজন ছাড়া কিন্তু এটা হয় না। পঞ্চায়েত সমিতির সভাপতি, পঞ্চায়েত প্রধান আর বিডিও, এইরকম কয়েকজনকে লাগে। তবে এইটা নিয়ে যখন বিডিও নামখানার সঙ্গে কথা বলতে যাওয়া হয়েছিল, বিডিও নামখানা অমিত সাহু, তিনি কিন্তু বললেন যে তার কাছে সেরকম কিছু নেই। তিনি প্রথমটা কিন্তু বিভিন্ন লজিক দিলেন, সেই লজিকের পরে তিনি বললেন এইরকম বিষয় কিছু নেই। অলরেডি অলরেডি তিনি বলেছেন যদি এরকম কোনো কমপ্লেন আসে নিঃসন্দেহে এটা নিয়ে তিনি দেখবেন এবং সেটা নিয়ে তদন্ত করে দেখবেন। কিন্তু এই বিষয় নিয়ে কিন্তু ডিএম দক্ষিণ চব্বিশ পরগনা, এসডিও প্রত্যেকের কাছেই অভিযোগ হয়েছে। কারণ সারা পশ্চিমবঙ্গে কিন্তু শুধু এই নামখানা নয়, এরকম কিন্তু প্রচুর এর আগে খবর হয়েছে, আর এরকম খবর তো হচ্ছে। তবে বিডিও নামখানা কি বলছেন একটু শুনে নিই।
না, মৃত ব্যক্তির অ্যাকাউন্টে টাকা ঢুকবে এটা তো হতে পারে না। তো যদি সেরকম অভিযোগ থাকে খতিয়ে দেখছি। তো হাউস ড্যামেজে যে সময় হাউস ড্যামেজ হয়েছিল হয়তো সেই সময় বেঁচে ছিল, কিন্তু যে সময় টাকা ঢুকেছে হয়তো তিনি মারা গেছেন, এটা হতে পারে।
দু হাজার সতেরো সালেই উনি মারা গেছেন, কিন্তু এটা দু হাজার
দু সতেরো সালে মারা গেছেন, তাহলে তো ঢোকার কথা না। ঠিক আছে, যদি অভিযোগ থাকে তাহলে আমরা সেটা তদন্ত করে দেখব। তবে এটা মৃত ব্যক্তির অ্যাকাউন্টে টাকা ঢোকার তো কথা না।
আচ্ছা,
যদি তো থাকে অভিযোগ থাকে,
আরও বেশ কিছু নাম আছে, তাদেরাও বলছে যে আমরা ঢুকেছি, বিষয়টা জানি না।
হুম হুম
টাকা ঢুকেছে বিষয়টা জানি না।
তাদের স্কিমে নাম রয়েছে, টাকাও দেখা যাচ্ছে, কিন্তু তাদের অ্যাকাউন্টে কোনো টাকা ঢোকেনি বা তারা কোনো টাকা
আচ্ছা,
তারা বলছে আমরা পাইনি।
পাননি।
তাহলে খতিয়ে দেখতে হবে কি কোন অ্যাকাউন্টে টাকাটা ঢুকেছে, হয়তো সেই টাকাটা অ্যাকাউন্ট নাম্বার ভুল থাকতেও পারে, সেটা আমরা দেখছি খতিয়ে, যদি সেরকম অভিযোগ থাকে আমরা নিশ্চয়ই দেখব।
হুম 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 দেখুন, স্নেহাশিস গিরি তিনি তিনি আরটিআই করেছিলেন, তিনি অভিযোগ জানিয়েছেন।
ঠিক আছে।
এই সব ব্যাপার নিয়ে কিন্তু একটা জল ঘোলা তৈরি হচ্ছে। তবে আপনাদের বলি যে এই যে মনরেগার টাকা নিয়ে যে নয় ছয় করা, এইরকম যে বিষয়গুলি হচ্ছে কিংবা এটা যে সামনে এসেছে, এটা নিয়ে তদন্ত কতটুকু এগোবে সেটা জানা নেই। কিন্তু সরকারের টাকা কিংবা যেসব লোকেদের ভুয়ো মানে ভুতুড়ে জব কার্ড, ভুতুড়ে অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে, সেগুলো উঠে গেছে, সেগুলো উদ্ধারের কি হবে? কারণ এটা এটা বিডিওর মানে অগোচরে ঘটে গেল এত বড় জিনিস। তাহলে একটা তো প্রশ্ন আসে, কারা করছে, কারা করছে এটা? সরকারি টাকা একটা চ্যানেল হয়ে একটা লাইন ধরে আসে, সেটা কিন্তু সুপরিকল্পিত উপায়ে টাকাটা আসে এবং খরচ হয়, আর সেখানে কেউ জানে না, এটা হতে পারে। তবে এই নিয়ে নানা ঘটনা আপনাদের সামনে বিভিন্ন সময় তুলে ধরবো, ভবিষ্যতে এটা নিয়ে কি হয় সেটা নিঃসন্দেহে জানাবো। আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে, ইন্ডিয়া নিউজ টোয়েন্টি ফোর দেখতে থাকুন।